বিশরে হাফী নামে একজন ব্যক্তি ছিলেন যিনি মদ পান করত, মদখোর ছিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জামানায়, তাবেঈদের জামানায় এই বিশরে হাফী যখন তার মদশালায়, যেখানে সবাই মিলে মদ পান করত, ওই জায়গায় যখন যাচ্ছিলেন, পথিমধ্যে দেখেন যে বিসমিল্লাহর একটা টুকরা, আরবি একটা টুকরা পড়ে আছে, লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিশরে হাফী চিন্তা করল, মনে হচ্ছে কোরআনের আয়াত, এটাকে অসম্মান করা যাবে না। আমি যতই মদ পান করি, যতই মদখোর হই, আল্লাহ তাআলা আয়াতকে আমার সম্মান করতে হবে। এবার সে আয়াতটাকে নিয়ে যে কোনো একটা সুন্দর একটা জায়গায় রেখে দিলেন। রেখে দেওয়ার পরে এবার বিশরে হাফী মদশালায় চলে গেলেন। যাওয়ার পরে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাত হয়ে গেছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, যেনাকে স্বয়ং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহনিক করিয়েছেন, সেই হাসান বসরি বিশিষ্ট ওলি ছিলেন। ওলিকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়েছেন, হে হাসান, অমুক মদ্যশালায় বিশরে হাফী নামে আমার একজন গোলাম আছে, যে ব্যক্তি আমার একটা নাম একটা কাগজের টুকরায় রাস্তায় পড়েছিল, মানুষ যেন পদদলিত না করে সেজন্য সেই কাগজটা নিয়ে সে সুন্দর একটা জায়গায় সুরক্ষিতভাবে রেখে দিয়েছে। আমি তার উপরে খুশি হয়েছি। এবার তুমি তাকে গিয়ে সংবাদ জানাও, আমি তার সকল গুনাহ মাফ করে দিয়েছি এবং তাকে আমি ওলি হিসেবে কবুল করে নিয়েছি। তুমি যেমন ওলি, সেরকম ওলি হিসেবে আমি তাকে কবুল করে নিয়েছি, এই সুসংবাদটা তাকে দাও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাত্রিতেই চলে গেলেন, ওই মদ্যশালায় গেলেন। যাওয়ার পরে সকলকে ডেকে বললেন, তোমাদের মাঝে বিশরে হাফী কে? তারা একের একের পর এক বললেন, দেখেন ওই যে ওই সাইডে মদ খেয়ে পড়ে আছে, ওর নাম হলো বিশরে হাফী। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওর নিকটে গেলেন। যাওয়ার পর ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, হ্যাঁ বিশরে হাফী, তুমি কি চেতন আছো? বিশরে হাফী আবার চোখ নাড়িয়ে দেখলেন যুগ শ্রেষ্ঠ ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার নিকটে এসেছেন। লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে যাওয়ার পর বলেছেন, হ্যাঁ হাসান বসরি, আপনি কেন আমার মতো মদ্যপানকারী এবং এত পাপিষ্ঠ লোকের কাছে আপনি এসেছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমাকে দুনিয়ার অন্য কেউ পাঠায় নাই, এলহামের মাধ্যমে আমাকে স্বয়ং রব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়েছেন। সে আশ্চর্য হয়ে গেল। এবার সে ডেকে বললেন, হাসান বসরি, আপনি কি বলছেন? আমি তো আল্লাহ তাআলার কোনো ভালো কাজ তো করি নাই, আমি তো সবচেয়ে খারাপ কাজ, হারাম কাজগুলো আমি সবসময় করি, তারপর আল্লাহ তাআলা কেন পাঠালেন আপনাকে আমার নিকট, আপনার মতে এত ওলিকে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি রব্বুল আলামিনের একটা বাক্য, আয়াত কারিমা, একটা শব্দ যার মধ্যে আল্লাহ তাআলার তিনটা নাম রয়েছে, সে নামকে তুমি সংরক্ষণ করেছ।
আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্ট হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। সুতরাং তুমি এখন এখান থেকে বের হও, আমার সাথে চলো, ওযু গোসল করে তুমি ফ্রেশ হয়ে তুমি আমার যেই খানকা রয়েছে সেখানে আজ থেকে তোমাকে আমি আমার সাথে নিযুক্ত করে নিলাম। সুবহানাল্লাহ। দেখেন, সে বিসমিল্লাহর আমল করে নাই, কিন্তু বিসমিল্লাহ রাস্তায় পড়েছিল, কাগজের টুকরা সেটা তুলে সে সংরক্ষণ করেছে। এর বিনিময়ে আল্লাহ তাআলা দেখেন তাকে কত বড় নিয়ামত দান করেছেন, কত মর্যাদা দান করেছেন। এক সময় সে যুগশ্রেষ্ঠ ওলি হয়ে গেছেন, তার নাম হলো বিশরে হাফী।